খুব শখ করে গিয়েছিলাম নৌকায় ঘুরতে। আর ঘুরতে যেয়ে যে আমার কি নাকানি চুবানি খেতে হলো, সেটা যদি কেউ ভিডিও করে রাখতো তাহলে আমি নিশ্চিত ভাইরাল হয়ে যেতাম। বাড়িতে এসেছি প্রায় এক মাস হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত নৌকায় একটু ঘুরতে যেতে পারলাম না। যদিও আমি বিলের ভেতর থাকি, আমার বাড়ির চারপাশেই পানি। যারা একটু ভেতরের দিকে থাকে তাদের তো যাতায়াতের এখন প্রধান মাধ্যমই নৌকা। এর জন্য জায়গায় জায়গায় ঘাটে ঘাটেই দেখা যাবে নৌকা বাঁধা। আর ঘুরতে যেতে চাইলে নিজেদেরই যে নৌকা থাকতে হবে এমন কোনো কথা নেই, যে কারো নৌকা নিয়ে যখন তখন ঘুরতে যাওয়া যায়। আর আজকে সেই ঘুরতে যাওয়াই আমার কাল হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা আজকে দুপুর থেকে শুরু করেছি। দেখতেই পাচ্ছেন মুরগির মাংস রান্না করছি একটু অন্যরকম ভাবে। আজকে আগেই মশলা কষিয়ে মাংস দেইনি, ফার্স্টে আগে পেঁয়াজ ভেজেছি, তারপর দারুচিনি এলাচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মাংসটা দিয়েছি। এতে পেঁয়াজ বেরেস্তা আর দারুচিনি এলাচ ভাজা যে সুন্দর একটা স্মেল সেটা মাংসের ভেতরে চলে যায়। তারপর মাংসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একে একে সব মশলা দিয়ে দিয়েছি। এখন মাংসটা ভালো করে আগে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। একটু ঝোল ঝোল করেই রান্না করব, এই কারণে কয়েকটা আলু কেটে দিয়েছি। আজকে আর মাইবিন মাহিরার জন্য আলাদা করে তরকারি রান্না করিনি, এটাই খাওয়াবো, এই কারণে ঝালের পরিমাণটাও একটু কম দিয়েছি। তো মুরগির মাংসটা রান্না করা শেষ। আর এখন হচ্ছে মাছের ঝোল রান্না করব। আমার গ্রামের ভিডিওতে বেশিরভাগ সময় যখন দেখবেন আমি মাছ রান্না করছি কিংবা মাছের কোনো পদ রান্না করছি, সেখানে একটু খেয়াল করলেই দেখবেন আমি বেশিরভাগ কই মাছ, টাকি মাছ, শিং মাছ এগুলোই রান্না করি। তার কারণ কি জানেন, আমাদের যেহেতু বিল এলাকা, এখানে হচ্ছে এইসব মাছ ছাড়া অন্য কোনো মাছ তেমন একটা পাওয়া যায় না। এই বৃষ্টি বর্ষা সিজনে যখন বিলের পানি বেড়ে যায় তখন মাছ সস্তায় পাওয়া যায়, আর যখন পানি কমে যায় তখন একটু দাম বেশি যায়। কিন্তু ঘুরে ফিরে মাছ পাওয়া যায় এগুলোই। তবে অন্য চাষের মাছগুলোও পাওয়া যায়, তবে হাটবার ছাড়া সেরকম একটা মাছ অ্যাভেলেবেল পাওয়া যায় না। তাছাড়া ঢাকার বাজারের মতো অত ভ্যারাইটির মাছও পাওয়া যায় না। আর আমার মাছ মাংস দুইটার ভেতরে মাছটা বেশি ভালো লাগে। প্রতিদিন কোনো না কোনো মাছ তো আমাকে রান্না করতেই হবে। আর তাছাড়া এখন আমাকে একটু তল খাবার বেশি খেতে হয়, যার কারণে প্রতিদিনই যে কোনো একটা মাছ দিয়ে মাছের ঝোল একটা আইটেম থাকেই। রান্না করছি, এর ভেতরে মাইবিনের বাবা ডেকেছে, তো বাইরে এসে দেখি সে একটা ফলের অটো দাঁড় করিয়েছে। এখন আবার সবকিছুই বাড়ির সামনে দিয়েই চলে যায়। পেঁয়াজ রসুন থেকে শুরু করে এখন ফলও আমরা বাড়ির সামনে থেকেই কিনতে পারি। এত সুন্দর অটোতে করে নিয়ে এসেছে। শুধু শাকসবজিটাই বাদ আছে, ওটাই এখনো বাড়ির সামনে দিয়ে যায় না। তবে সেটাও আর বেশি দেরি নেই, মনে হচ্ছে খুব শীঘ্রই সেটাও পাওয়া যাবে। তো আমরা কিছু আম রাখলাম। আমের চেহারাগুলো সেরকম একটা ভালো লাগেনি। উনি একটাও স্পট ছাড়া আম নিয়ে আসেনি, সবগুলো আমের স্পট। ফ্রেশ আম পাইনি, তাই অল্প করেই কিছু আম রেখেছি। তারপর দেখলাম ড্রাগনও আছে, তবে সাইজটা একটু ছোট। বললাম যে মিষ্টি হবে কিনা, তো সে বললো একটা কেটে খেয়ে দেখতে পারেন। তো একটা খেয়ে দেখলাম, দেখলাম মিষ্টি আছে, তো এর জন্য বললাম এক কেজি দিয়ে দিতে। আম, ড্রাগন আর পেয়ারাই ছিল তার কাছে, তো বললাম এক কেজি পেয়ারাও দিয়ে দিতে, কারণ মাইবিন পেয়ারাটা পছন্দ করে। তো ফল কেনাকাটা শেষ, ঘরে এসে দেখি যে ঝোল হয়ে গেছে মোটামুটি। মাছ দিয়ে আর শাক বাটা দিয়ে নামিয়ে ফেলেছিল। তো এর ভেতরে পাশের বাড়ির কাকিটা আমাদের খুদের ভাত দিয়ে যায়। আমি জানি না আপনারা কেউ এভাবে খুদের ভাত খেয়েছেন কিনা। আমাদের এলাকায় দুইভাবে খুদের ভাত করা হয়, একটা হচ্ছে হলুদ হলুদ করে রান্না করা হয়, আর আরেকটা এভাবে রান্না করা হয় কিছু শাক দিয়ে অনেক বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে তারপর রান্না করা হয়। দুই রকমই মজা। তো আজকে সরিষা বাটা দিয়ে খুদের ভাত খেলাম, বেশ মজা লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে বিকালে গিয়েছিলাম নৌকায় ঘুরতে। ওই যে বলে না সুখে থাকতে ভূতে কিলায়, আমাকে আসলে ভূতেই কিলাইছিল।
না হলে আমি আমার মানহাসকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি নৌকায় ঘুরতে। ভালো কথা, সবকিছুই ঠিকঠাক ছিল, কয়েকটা শাপলাও তুলেছি। লাস্টে যে কাজটা করেছি, যখন নামতে গেলাম তখন ব্যালেন্স ঠিক রাখতে পারিনি, ধপাস করে পড়ে এই বিলের নোংরা পানিতে চুবনি খেয়েছি। পানি যদিও বেশি ছিল না, আমার বুক পর্যন্ত ছিল, তারপরও একটা চুবনি খেয়েছি। আমি যেভাবে পড়েছি সেটা যদি কেউ ভিডিও করতো তাহলে আমি নিশ্চিত ভাইরাল হয়ে যেতাম। আমার খুব নৌকায় ঘোরার স্বাদ মিটেছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।